আজকে আমরা ঘুরব ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলায়। নেত্রকোনা জেলাটি অনেক মানে দারুণ সুন্দর। তো আমি হচ্ছে ওখানে গিয়েছিলাম কুমিল্লা থেকে। তো কুমিল্লা থেকে আমি কমলাপুর গেলাম ঢাকায়। তারপর হচ্ছে কমলাপুর থেকে গেলাম মোহনগঞ্জের ট্রেনে করে মোহনগঞ্জ। মোহনগঞ্জ যাওয়ার পর তো একদম সকাল তখন, তো ওদিকে হচ্ছে যাত্রার ব্যবস্থা তেমন একটা ভালো না। তো আমি সারাদিনের জন্য একটা বাইক ভাড়া নিছিলাম যে আমার অনেকগুলো জায়গা ঘুরে দেখাইবো একদিনে আমি, কারণ একদিনের ট্যুর তো। এই জন্য আমি চাইছিলাম যে পুরোটা জেলা মোটামুটি দেখতে, নেত্রকোনা জেলাটা। তো আমি বাইকওয়ালারে কত টাকা দিছিলাম আমার ঠিক মনে নাই, কারণ আমি গেছিলাম অনেকদিন আগে। তো ওখানে মোটামুটি যা যা ছিল ওখানে মোটামুটি যা যা ছিল সবগুলোই দেখা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সাত শহীদের মাজার, বীরসিঁড়ি, সোমেশ্বরী নদী, সাথে আরও কিছু নদী আছে। অনেকগুলো নদীর নাম জানি না, কিন্তু অনেকগুলোই নদী ছিল। তারপর ওখানে পাঁচগাঁও আছে গ্রামটা, ওই গ্রামটা ঘুরছি। তো মোটামুটি সবটা জেলায় ঘোরা হয়েছে, কিছু কিছু বাকি ছিল। তো একদিনে আসলে সবটা ঘুরে দেখা সম্ভব না। তা আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল ততটুকু ঘুরে দেখছি। একাই ছিলাম আমি, আর ওই সারাদিন বাইকওয়ালা যে ছিল ওনারা নিয়ে ঘুরছি। তো ভিডিও যে বানাচ্ছি, ওই ভিডিও বানানোর কোনো ইয়ে ছিল না, মানে নিয়ত ছিল না। এই জন্য ক্লিপগুলা ওরকম ভালো হয় নাই, এই জন্য মানে দেখতে ভালো লাগতেছে না হয়তোবা, তার জন্য আমি দুঃখিত। এবং সবাইকে ধন্যবাদ যারা দেখতেছেন কষ্ট করে। আর যারা নেত্রকোনায় যেতে চান, আপনি যেই জায়গা থেকে যেতে চান, বাংলাদেশের যে কোনো থেকে যাইতে চান, আপনার যদি হচ্ছে দরকার হয় গাইড, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আমি এই জেলায় থাকি, আমি নেত্রকোনা কীভাবে যাইতে পারি। তো ওই ডিটেলসটা আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করা জানাই দিব, আপনাদের উপকার হবে আশা করি। আর আমি কুমিল্লা থেকে গেছিলাম, তো তো কুমিল্লা থেকে যাইতে কীভাবে যাইতে হয় তা তো বলছি। কুমিল্লা থেকে আমি ট্রেনে করে চলে গেছিলাম কমলাপুর। কমলাপুর থেকে ওই মোহনগঞ্জের যেই ট্রেনটা আছে ওইটায় উঠা চলে গেছি রাতের বেলায়। রাতের বেলায় যাই ওখানে সকালে নামছি, নামে ঘুরছি। তো এভাবে যাইতে হবে আর কি। এই যে এখানে সাতশো যে মাজারটা গেল একটু আগে, আমি মানে এই যে ক্লিপের মধ্যে ক্লিপগুলা ওরকম ভালোভাবে সাজানো হয় নাই, কারণ আমি ওই ভিডিও ব্লগ বানানোর নিয়ত ছিল না, তো এই জন্য। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, এটা হচ্ছে বিরিশিরিতে পাহাড়ের উপরে।
নেত্রকোনা জেলাটা আসলে অনেক বেশি সুন্দর, পাশেই মেঘালয়, তো দারুণ, অনেক ভালো লাগছে ওখানে যাই। তো আমি মনে হয় কয়টা পর্যন্ত ঘুরলাম, চারটা পর্যন্ত ঘুরছিলাম দুপুরে। চারটা পর্যন্ত ঘোরার পরে বাইকওয়ালা হচ্ছে আমারে রেল স্টেশনের কাছে নামাই দিয়ে গেছে। তো ওখানে আমি ট্রেন রাতে ছিল, তো ওখানে বাজারটা আমি ঘুরছিলাম, বাজারে ঘোরা টুরা নাস্তা পানি করছি, করার পরে রাতে ট্রেনে উঠছি একবারে। তো বিরিশিরির কাছে ওখানে ক্যামেরাম্যানও আছে, আপনারা চাইলে ছবি তুলতে পারবেন ওখানে। আমি সাজেস্ট করব একা না যাইতে, কারণ আপনারা যদি বন্ধু বান্ধব নিয়ে যান তাহলে ভালো হয়। তো আমি আমার সাথে কেউ যায় নাই, তো আমি একাই চলে গেছিলাম। বেশিরভাগ জায়গায় একাই চলে যাই। তো এই আর কি, এটুকুই। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
ও ভাই, দুর্গাপুরের রাস্তা কোনটা? দুর্গাপুর। হ্যাঁ, এ আমার হেনা কোথায়? হেনা?